এইযে মাইজভান্ডার শরীফে আপনি বায়াতে রাসুল গ্রহণ করলেন, আমি আগেই বলেছি আমি আরেকজনের উপর চাপ দিতে পারবো না, আমার ছেলেদের উপর চাপ দিয়ে আমি অন্যদেরকেও বুঝাই দিব। কথা বুঝতে পেরেছেন? মাইজভান্ডার শরীফ মুরিদ হয়েছেন কেন? ওই যে একটু আগে বলেছি, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, জাহেরা অর্থ হচ্ছে নিজকে নিজে যে সংশোধন করতে পেরেছে সে সে আল্লাহকে পেয়েছে, এই তো। কিন্তু এটার হাকিকত নিজেরে নিজে সংশোধন করা যাবে? পারা যাবে? ওয়াসিলার প্রয়োজন হবে না? হবে কি হবে না? সংশোধন করা যাবে? হ্যাঁ, পারা যাবে আল্লাহর বিধান অনুযায়ী। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর বিধান অনুযায়ী। আল্লাহর বিধানের মধ্যে তো ওয়াসিলা পড়ে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর বিধানের মধ্যে ওয়াসিলা পড়ে না। তাহলে লক্ষ্য করে দেখেন এটার হাকিকতের অর্থ হচ্ছে নিজকে নিজে যে সংশোধন করতে পেরেছে সে আল্লাহকে পেয়েছে। এই নিজকে নিজে সংশোধন করার জন্যই কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থার মধ্য দিয়ে নিজকে নিজে সংশোধন করার জন্যই আপনারা মাইজভান্ডার শরীফ বায়াতে রাসুল গ্রহণ করেছেন।